আরে মামা, কই যাও?
ও বাজারে যাই।
বাজারে কিতা লাগে?
এই হাঁসটা একটা ডিম দিয়া আর দেই না।
হ্যাঁ, হাঁস ডিম দেই না?
না।
রে ভাই?
আরে হাঁসটা বেচ চালাইমু।
হাঁস কিতা হয়েছে তোমার?
হাঁসটা বুঝে না, একটা ডিম দিয়ে আর দিতেই খুঁজে না।
আচ্ছা, কই দেখি।
দেখো।
কাকা, কি কো, আমরা কিনা নেই নাকি দা?
কিনা ভালো হই।
হ্যাঁ, তো কত দিবা হাঁসটা?
1000 টাকা।
এখন তো হাঁসের ডিম দেয় রে বা, তুমি বেচা লাইবা হাঁসটা।
ও।
কাকা, আমরা হাঁসটা কিনা লাই নাকি তা?
কিনা হালানি লাগবে।
হ্যাঁ,
হালানি লাগবে। কিনা ডিম দেয় না তো হিটা করবা।
তো হাঁসটা কত দিবা কো?
1000 টাকা।
1000 টাকা? রে কিতা কয় কাকা, 1000 টাকা বলে হাঁস।
1000 টাকা বলে।
হাঁসটা
আরে না না, 1000 টাকাই।
একটা 1000 নেই।
আরে আমি চালে কিনা কত খাওয়াইছি জানো নি?
হাঁসটা দেখ গেল ওই।
হ্যাঁ, দেখে হাঁসটা দেখে।
ওজন কত? হ্যাঁ।
হাঁসটা তো মনে হয় সোনার ডিম দি।
চল।
হাঁস দে, হাঁস দে, হাঁস দে, হাঁস দে। হাঁস 1500 দিন, 1500।
আরে 2000 দিমু।
1500 আমি 3000 ভাই, 3000।
2000। আরে ভাই 4000।
আরে 5000 একদম, 5000, 5000।
আরে ভাই আমি 7000 দিমু।
মামা 5000 দিবানি? কত?
7000 দিমু।
এই আমি লইতাম হাঁস।
এই আমি লইতাম।
আমি এই মামা 9000, 9000, 9000 হাঁস, 9000।
2000। 10,000। 10,000।
তুমি লো, তুমি লো, 10,000 তুমি লো।
12,000, 12,000,
ওরে তো এদিকে তো টাকার বেশি দেখা ধর ধর এদিকে তো না এদিকে।
12,000।
শুন, আমরা তো একসাথেই থাকি।
হ্যাঁ,
আমি 12,000 ওই টাকাটা লইয়া যাইগা।
আচ্ছা,
পরে ডিমটা দিলে, সোনার ডিমটা দিলে পরে ভাগ হয়ে যাবো গা।
তো 12,000 লয়ে যাইগা।
হ্যাঁ, লয়ে যাইগা।
এ 12,000, 12,000, 12,000 টাকা দিব। 12,000 লয়ে যায় হাঁসটা নাকি দা?
হ্যাঁ, লয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
টাকা দে, টাকা।
আরে বাড়ি তো নাই না দেই।
আরে ঘরের ফিরিতে নাই এখানে, কিতা এখানে?
হ্যাঁ,
দাদা আইনা দেই।
আরে না, আরে না,
ও সামনেই পারি আমার।
আচ্ছা আচ্ছা, খারা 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 কাকা, তুমি যাও, টাকা লয়ে যাও, 12,000 যাও লয়ে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি কিন্তু আসে আসি।
হ্যাঁ।
এ তুই হাঁস দে, হাসতে দে, হাসতে দে, হাসতে দে, রাখি আমি। হ্যাঁ, হাঁসটা রাখি আমি,
না না, টাকা দাও।
আমি ধরে রাখি মামা, আমি ধরে রাখি, তোমার দেখা লাগবে না তার।
না না, ধরো টাকা দাও, টাকা দাও।
হাঁসটা আমি রাখি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এখানে এখানে এখানে।
টাকা আনছো নি? টাকা আনছো?
হ্যাঁ, আনছি।
হ্যাঁ, টাকা আনছো নি?
হ্যাঁ।
দেখি, পুরা আছে না 12,000?
হ্যাঁ, পুরা পুরা 12,000।
পুরা 12,000 আছে?
পুরা 12,000।
লো, হাসটা লো, তুমি হাসটা লো, হাসটা লো। আরে 12,000 পুরা একবারে। হ্যাঁ।
ঠিক আছে নি?
হয়, টাকা ঠিক আছে, গোনা লাগবো না। ঠিক আছে, 12,000 পুরা।
আরে কিতা বে, এরা কিতা বুগাই আছে না ইদা? 1000 টাকার হাঁস রে 12,000 টাকা দিয়ে লইয়া গেছে।
কাকা, আমার একটা কাজ আছে বুঝছো, আমি আইতেছি একটু।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ?
আচ্ছা।
এখন একটু কাজটা শেষ করে আইতেছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমি আইতেছি। 11,000 কেন? আর 1,000 কয়? হ্যাঁ।
আমি কিতা করব, হে যত টাকা দিছে আমি লই আইছি।
11,000 দিছে?
হ্যাঁ।
গনতে পারলেন না টাকাটা?
না না, কইছে 12,000 টাকা দিছে।
11,000 কেন? আচ্ছা, 11,000 হলে এখন আমি লয়ে যাই, পরে দেখা করিস কেমন মামা? আজকে দিছি কিন্তু, এ আমার লগে থাকলে এইটাই হইব বুঝছো? জানবই তো, জানবো না, বাসটা তো আমারে দিব, তোমার তো না। ঠিক আছে, সমস্যা নাই, আমি ইয়ে করে নেবো। এখন পাইছি তো, সংক্রান্তি আইতেছে না, সংক্রান্তি আইতেছে, একটা পিকনিক করে এলাম এই টাকাটা দিয়ে, ঠিক আছে? হইলো হইলো হইলো, এখন যা যা। আজকে দিছি কাকার একটা বাস, কাকা বুঝবো আজকে।
কিতা বা, কত নিছে এটা?
বা হইও না রে বা, 12,000, 12,000 টাকা দিন।
হ্যাঁ?
12,000, 12,000, 12,000, 12,000।
12,000 এটা? এটা 500 টাকার হাঁস তোমার 12,000 টাকা দিয়ে দিয়ে দিছে।
হ্যাঁ।
ঠকছো রে বা, ফুল ঠকছো।
আরে তুমি এটা বুঝতাই না, বুঝছো নি? স্বর্ণের ডিম দিতে আছে, স্বর্ণের ডিম।
কই ডিমটা কই?
ওই যে দেখো।
এটা নি?
হ্যাঁ।
কাহা একবারে বাসটা ভরাই লাইছে কাহা তোমারও। এটা ডিমটা স্বর্ণের না তো, এটা নকল ডিম রে বা।
কিতা বাবা?
হুর কার ঠকছে, যে বেটার দাম থেকে আনছো, এটা ফুল বাস দেয়া লাগছে।
হ্যাঁ। আমি আর আমার কাকা কিনছে।
কাকা?
হ্যাঁ।
ওই কাকা তো তোমার বাটপার বা, বাটপার বাটপার, তোমার ঠকাইছে রে বা।
হ্যাঁ।
ঠকাইছে, ফুল ঠকাইছে। কই ডিমটা কই দেখি?
এই যে, এই যে।
কই কই? ওই কাকা, ওই যে রং লাগাই আনছে রে বা তোমার ডিমেও। ফুল ঠকছো রে বা ডিমে। এই ডিম আর কুস্তা হইতো না। পুরা বাসটা দেলাইছে কাহা, পুরা বাসটা দেলাইছে তোমারও একবারে।
আমার কাকা, আমার কাকা আইলে একটা হইব না আজকা।
আচ্ছা, যাও কাকা, যাও।
আচ্ছা।
আমি গেলাম।
আচ্ছা যাও কাকা, কাকা আইলে।
কিতা করবো রে বা?
সর্বনাশ হয়ে গেছে আমার, 12,000 টাকাটা শেষ হয়ে গেছে, 12,000 টাকাটা শেষ হয়ে গেছে। এত কষ্ট কইরা টাকাটা রাখলাম। আয়, তার চোদ, চোর বাচ্চা, আয়, তার বুঝামু। আমার লগে তাই আমার লগেই বাটপারি। আজকে আমিও তার বাস দিমু। প্রথমে বাস দিমু দেবা। কিতা করতাম? যাইগা।